আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, কনফিউশন দূর করুন এই শিরোনামে আজকের ভিডিওটি শুরু করতেছি। এখানে হচ্ছে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান এবং সাম্প্রতিক সাধারণ জ্ঞান যেগুলো এখনও বইয়ে আসে নাই, বিভিন্ন বইয়ে, আশা করি বই পুস্তকে পাবেন না এখন পর্যন্ত, ওই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। এবং হচ্ছে আপনার হচ্ছে কিছু সাধারণ নলেজও থাকবে যেগুলো ভর্তি পরীক্ষায় এবং হচ্ছে নিয়োগ পরীক্ষায় স্বাভাবিকভাবে আসে। তো চলুন প্রথমে আমরা সাধারণ জ্ঞানগুলো নিয়ে কথা বলি, তারপরে হচ্ছে সাম্প্রতিক সাধারণ জ্ঞান নিয়ে কথা বলবো। তো আমরা প্রথমে রাখছি হচ্ছে হালকা, সবচেয়ে হালকা ধাতু কোনটি, সেটা হচ্ছে লিথিয়াম। তারপরে রাখছি হচ্ছে সবচেয়ে মূল্যবান ধাতু কোনটি, এটা হচ্ছে প্লাটিনাম। সবচেয়ে হালকা ধাতু হচ্ছে লিথিয়াম এবং মূল্যবান হচ্ছে প্লাটিনাম। আপনারা দুইবার করে পড়বেন। আজকের টপিকগুলো খুবই মজার হবে এবং হচ্ছে পড়তে ভালো লাগবে। এবং আমরা তারপরে দেখতে পাচ্ছি সর্বাপেক্ষা ভারী তরল হচ্ছে পারদ এবং সবচেয়ে ভারী ধাতু হচ্ছে অসমিনিয়াম। সবচেয়ে ভারী ধাতু হচ্ছে অসমিনিয়াম এবং হচ্ছে সর্বাপেক্ষা ভারী তরল হচ্ছে পারদ। তারপরে চলুন অন্য প্রশ্নে চলে যাই। তারপর দেখেন সূর্যের নিকটতম গ্রহ হচ্ছে বুধ, তারপরে পৃথিবীর নিকটতম গ্রহ হচ্ছে শুক্র। আপনারা খেয়াল রাখবেন, কারণ এগুলো হচ্ছে কনফিউশন দূর করার মতো, মানে কনফিউশনে রাখার মতো প্রশ্ন, যার কারণে শিরোনামটা কিন্তু কনফিউশন দূর করুন এই নামে দেওয়া হয়েছে। এই প্রশ্নগুলো আপনাকে অবশ্যই কনফিউশনে ফেলবে, যার কারণে একটু খেয়াল করে পড়বেন। তারপর হচ্ছে উত্তর গোলার্ধে দীর্ঘতম দিন হচ্ছে 21 জুন। আকাশের উজ্জ্বলতম নক্ষত্র হচ্ছে লুব্ধক। আবার খেয়াল করেন, উত্তর গোলার্ধের দীর্ঘতম দিন হচ্ছে 21 জুন, আকাশের উজ্জ্বলতম নক্ষত্র হচ্ছে লুব্ধক। তারপরে দেখেন সূর্যের নিকটতম নক্ষত্র হচ্ছে প্রক্সিমা সেন্টারাইজ। সৌরজগতের ক্ষুদ্রতম দ্রুততম গ্রহ হচ্ছে বুধ। দ্রুততম এবং ক্ষুদ্রতম দুইটাই হচ্ছে বুধ গ্রহ। তারপরে চলে যাব অন্য প্রশ্নে। সৌরজগতের সর্ববৃহৎ গ্রহ হচ্ছে বৃহস্পতি। সর্ববৃহৎ মানে সবচেয়ে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি। এবং হচ্ছে দক্ষিণ গোলার্ধের সবচেয়ে ছোট দিন হচ্ছে 21 জুন। দেখেন উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধ, এই বিষয়গুলাই হচ্ছে কনফিউশন তৈরি করার মূল কারণ। আপনারা খেয়াল রাখেন দক্ষিণ গোলার্ধের সবচেয়ে ছোট দিন হচ্ছে 21 জুন। তারপর রয়েছে পৃথিবীর দক্ষিণ গোলার্ধে বড় দিন হয় হচ্ছে 22 ডিসেম্বর। দক্ষিণ গোলার্ধে ছোট দিনের কথা বলা হয়েছে, এখন হচ্ছে বড় দিন হচ্ছে 22 ডিসেম্বর। উত্তর গোলার্ধের সবচেয়ে ছোট দিন হচ্ছে 22 ডিসেম্বর। দেখেন দক্ষিণ গোলার্ধে যেটা হচ্ছে বড় দিন, উত্তর গোলার্ধে সেদিন ছোট দিন 22 ডিসেম্বর। এবার হচ্ছে ভূপৃষ্ঠের সর্বত্রই দিবারাত্রির সমান হয় কত তারিখ? 23 সেপ্টেম্বর। 23 সেপ্টেম্বর হচ্ছে ভূপৃষ্ঠের সর্বত্রই দিবারাত্রি হচ্ছে সমান হয়। আপনারা যারা হচ্ছে এতক্ষণ ভিডিওটা দেখলেন তারা প্রয়োজনে আরেকবার রিভার্স করেন। এই প্রশ্নগুলাই আপনাদের মনে কনফিউশন তৈরি করবে, অর্থাৎ আপনাদের কমন পড়বে কিন্তু মনে থাকবে না, এরকম প্রশ্ন এগুলা। এবার আমরা 5 আগস্ট থেকে কিছু প্রশ্ন পড়ব।
কে এবং কবে 5 আগস্টের অভ্যুত্থানকে মনসুর অভ্যুত্থান বলে আখ্যায়িত করেন? অর্থাৎ মনসুর অভ্যুত্থান বলে 5 আগস্টের অভ্যুত্থানকে আখ্যায়িত করেছেন কে এবং কবে? উত্তর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, 27 সেপ্টেম্বর 2024। 27 সেপ্টেম্বর 2024, ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর হচ্ছে নাটক কম করো প্রিয় কার্টুনের শিল্পীকে? উত্তর হচ্ছে রয়ার্টস আসিফ। নাটক কম করো প্রিয় কার্টুনের শিল্পীকে? এটার উত্তর হচ্ছে রয়ার্টস আসিফ। তারপরে আমরা অন্য প্রশ্নে চলে যাব। তারপরে প্রশ্ন, প্রতিবাদী হিপ হপ সঙ্গীত আওয়াজ উঠা এর গীতকার ও কণ্ঠশিল্পীকে? উত্তর হচ্ছে র্যাপার হান্নান হোসাইন শিমুল। প্রকাশ হচ্ছে 18 জুলাই 2024। আওয়াজ উঠা এর গীতিকার এবং কণ্ঠশিল্পী হচ্ছে র্যাপার হান্নান হোসেন শিমুল। প্রকাশ হচ্ছে 18 জুলাই 2024। এই সঙ্গীতটি তখনকার সময় এক ধরনের হাইপ তৈরি করেছিল, যার কারণে আপনাদের মাঝে শেয়ার করলাম। তারপরে দেখি আবু সাইদকে নিয়ে অঙ্কিত চিত্রকর্ম উন্নত মম শির এর শিল্পীকে? এর শিল্পী হচ্ছে শহীদ কবির। আবু সাইদকে নিয়ে অঙ্কিত চিত্রকর্ম উন্নত মম শির এর শিল্পী হচ্ছে শহীদ কবির। এবার হচ্ছে সাম্প্রতিক আপডেট। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সদস্য হলো নতুন পাঁচটি দেশ। নিরাপত্তা পরিষদের সদস্য হলো নতুন পাঁচ দেশ। দেশগুলোর নাম হলো Bahrain, Colombia, Congo, Latvia, Liberia. আমি আবারও দেশগুলোর নাম বলতেছি, বাহরাইন, কলম্বিয়া, কঙ্গো, লাটভিয়া এবং হচ্ছে লাইবেরিয়া। আর জানি না আপনাদের মাঝে ভিডিওটা কতটুকু ইম্প্যাক্ট ফেলতে পারছে বা কতটুকু কাজের হয়েছে। আশা করি কাজে দিবে, কারণ হচ্ছে প্রশ্নগুলো আমি অনেক যাচাই বাছাই করে নিয়ে আসছি। যদিও ভিডিওটা একটু ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকেই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।